আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, মূল বিন্দুকে স্থানান্তর না করে অক্ষদ্বয়কে থিটা is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করে x square minus two x y plus y square plus two x minus four y plus three is equal to zero সমীকরণকে রূপান্তর করো। এটা দেওয়া আছে। প্রথমেই লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরাটাকে আমরা তুলব, তারপরে কি এক নং সমীকরণ দেব। এরপর লিখব মনে করি মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে থিটা is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তনের ফলে এক্স কমা ওয়াই এর রূপান্তরিত স্থানাঙ্ক x one comma y one হয়, এটা দেওয়া আছে। এবার লিখব x is equal to x one cos পঁয়তাল্লিশ degree minus y one sine পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা করলাম। এবার কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান কি ওয়ান ভাগ রুট টু, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান ভাগ রুট টু, ওয়ান ভাগ রুট টু কমন নিলাম আর x one minus y one থাকে। এরপর হবে y is equal to x one sine পঁয়তাল্লিশ degree plus y one cos পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার এখানেও সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান ভাগ রুট টু, কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান ভাগ রুট টু, ওয়ান ভাগ রুট টু কমন যায়, তারপর x one plus y one হয়ে যায়। এবার কি করব, এক্স মাইনাস ওয়াই বিয়োগ করব যাতে ক্যালকুলেশন সহজ হয়। ওয়ান ভাগ রুট টু কমন নিলাম, x one minus y one minus x one minus y one, তাহলে ক্যালকুলেশন করে এক্স ওয়ান আর এক্স ওয়ান কাটা যায়, মাইনাস টু ওয়াই ওয়ান। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি কত পাই, minus two minus root two y one, এটা থাকলো। এবার লিখব সুতরাং প্রদত্ত সমীকরণের পরিবর্তিত সমীকরণ, এই ইকুয়েশনটা আমরা তুলব x square minus two x y plus y square plus two x minus four y plus three is equal to zero. এবার এটাকে একটু ক্যালকুলেশন করবো, এই যে এটা সূত্র পড়ে x minus y whole square আর এটা যা আছে তাই। এবার মানটা বসাই, এক্স মাইনাস ওয়াই এর মান কত, minus root two y one whole square plus two into এক্সের মান কই ওয়ান ভাগ root two x one minus y one minus four y এর মান ওয়ান ভাগ root two x one plus y one plus three is equal to zero. এবার যদি ক্যালকুলেশন করি কত পাই, two y one square plus এটাকে যদি আমরা টুকে ভাঙি root two into root two one ভাগ root two x one minus y one, আর চারকে যদি ভাঙি টু ইন্টু টু আর এটা যা আছে তাই। এবার যদি ক্যালকুলেশন করি two y one square plus এই যে রুট টু রুট টু কাটা যায়, root two x one minus y one, আর এখানে এই যে রুট টু কাটা যায় থাকে কত two root two x one plus y one plus three is equal to zero, এটা হয়ে গেল। এবার তাহলে ফাইনালি আমরা ভিতরে গুণ করব, কত পাচ্ছি two y one square plus ভিতরে গুণ করব root two x one minus root two y one minus two root two x one minus two root two y one plus three is equal to zero, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে ফাইনালি আমরা কত পাচ্ছি Two y one square minus root two x one minus three root two y one plus three is equal to zero, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে লিখব এটা পেলাম। এবার তাহলে ফাইনালি আমরা কত পেয়ে গেলাম? Two y one square minus root two x one minus three root two y one plus three is equal to zero. তাহলে এবার লিখব এক্স ওয়ান কমা ওয়াই ওয়ানকে এক্স কমা ওয়াই দ্বারা প্রতিস্থাপন করে পাই। তাহলে কত পাচ্ছি আমরা? Two y two y square minus root two x minus three root two y plus three is equal to zero. শেষে লিখব সুতরাং এটি নির্ণেয় রূপান্তরিত সমীকরণ।